হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো যাই হোক, আজ সারাদিন আমি কী কী করি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। তবে আজকে খুব ব্যস্তর মধ্যে থাকবো এটুকু বলতে পারি। তো আজ আমাদের সোমবার নিরামিষ বেগুন ভাজা আর আলু, সয়াবিন আর কিছু মটরশুঁটি আর গাজর দিয়ে আর টমেটো দিয়ে। তো বিছানাটা এখন তোলা হয়নি, দেখতে পাচ্ছ প্রচুর কাজ, প্রচুর রান্নাটা কোনো রকম করছি। আর আমাদের না কলটা খারাপ, প্লাস টাইম করে জল আসছে না, মানে জল নেই। এখন তোমাদের দাদাভাই হেঁচকি হেঁচকি কল থেকে জল তুলবো, তারপর আমি থালা বাসন মাজবো। প্লাস আজকে আমাদের মোটর লাগা লাগাবে, তার জন্য দুটো মিস্ত্রি কাজে লেগেছে। তো বুঝতে পারছো ঘরেতে কাজ হলে প্রচুর ব্যস্ত। তো এই যে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, তার সাথে গাজরটা, আর এদিকে হচ্ছে বেগুন বেগুন ভাজা। যা বেগুনটা ভাজ ভাজতে গিয়ে পড়ে গেল ঢাপাস করে, তো তুলে নিলাম আমি আবার। দেখতে পাচ্ছ বেগুনগুলো টুকটুক করে উলে উল্টে দিচ্ছি, একটু পুড়ে গেছে। তো এরকম পোড়া পোড়া তোমাদের দাদাভাই ভালোবাসে, তো আমারও ভালো লাগে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, বেগুনগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি, একটু আলুটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে সয়াবিন, এই যে বেগুন ভাজা, ওই যে টমেটো, মটরশুঁটি সব রাখা আছে, দেখতে পাচ্ছ। আর এই যে আমার ছেলে স্কুলে যাওয়া, স্কুল থেকে বাড়ি এসেছে, এসব পার এসব করছে দেখো। না বাড়ি এসছে, স্কুলে নিয়ে যাচ্ছে, সরি স্কুলে এখন তোমাদের দাদাভাই দিতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাই এখন দিতে যাচ্ছে, দেখো তোমাদের দাদাভাই এখন দিতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আসলে তোমাদের তো বললাম আগের দিন গাড়ি ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছিলো, ওরকম গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, যেহেতু একটা মেয়ে সামনে দিয়ে হুট করে চলে এসেছে। তোমাদের দাদাভাই তো তিন চার জায়গায় লেগে গেছে, ভাগ্যিস আমার ছেলের কিছু হয়নি। মানে এবার দু হাজার পঁচিশ সাল যে এত খারাপ যাচ্ছে আমাদের, কী বলবো। তাই যাই হোক, ছেলে স্কুলে চলে গেলো, আমি একটু রুটি বানিয়ে খাচ্ছিলাম। আর এই যে আমাদের কলে মিস্ত্রি লেগেছে, মোটর লাগাবে, তাই দুটো মিস্ত্রি এই যে তোমাদের দাদাভাই বসে আছে। দু হাজার পঁচিশ সালটা যে এত খারাপ কী বলবো। আমার দিদির একটা অপারেশন করতে হবে, আমার ভাইয়ের আজ আমার ভাইয়ের ওরকম দোতলা উপর দোতলা উপর থেকে পড়ে গেছে, দোতলার উপরে কাজ করছিলো। তো দেখতে পাচ্ছ এখন খেতে বসে গেছি। মন মানসিকতা এতটাই খারাপ, তাহলে আমার মার কী হচ্ছে। আমাদের একই সাথে তিন ভাই বোনের খুবই কী বলবো শোচনীয় খারাপ অবস্থা, যার কারণে খুবই টেনশানে বাবা মারা বেশি কষ্ট পায়, বিশেষ করে আমার মা। তো দেখো আমার ছেলে কী করছে, দেখো খেলা করছে শোভা বাদ দিয়ে, দুষ্টুমি আর দুষ্টুমি। আমি বলছি এখানে দুধ আর জলটা আছে, কখন থেকে বলছি খাওয়ার নাম নেই। দুপুরে খাওয়া হয়ে গেছে, তারপর দুধ আর জল দিচ্ছি, খাওয়ার নামই নিচ্ছে না, দেখতে পাচ্ছ।
তো তারপর দেখতে পাবে তোমরা এরপরে কি দুষ্টুমি করে। তো দেখো দুধ আর জলটা খাচ্ছে কত কষ্টে, বলে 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 মানে দশ মিনিট ধরে রেখে দিয়েছি, তারপর ও দুধ আর জলটা খাচ্ছে। তো দেখো বিকেল হয়ে গেছে, আমি একটু জল বয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে জল উঠে তুলে নিয়েছি আমি মোটরে, দেখতে পাচ্ছ মোটরে জল তুলে নিলাম আমি। এই দেখো আর মিস্ত্রি বসে আছে, যেহেতু খাটের তলায় এই যে পাম্পটা লাগানো হয়েছে। আর এই যে বাটিতে করে চা নিয়ে নিয়েছি, চা মুড়ি দিয়ে ভিজিয়ে খাবো, যেহেতু ঠান্ডা হওয়ার জন্য বেশি করে মুড়ি ভেজাবো বলে বাটিতে নিয়েছি। তো এতটাই মন খারাপ কি বলবো, ভাই দুতলা উপরে কি একটা কাটিংয়ের কাজ করছিলো, ওইসব কাজ করে। আর ও না সে ড্রিল মেশিনটা বডি হয়ে গেছে, ড্রিল মেশিনটা বডি হওয়ার পর ও চিল্লাচ্ছে, পাশে একটা ছেলে আছে, সে আর কী করবে, সে ওকে ধরতে গেলে এও তো শর্ট খাবে। তো ও দোতলার উপর থেকে পড়ে গেছে, যেহেতু কিছু হয়নি, পায়ে পায়ে একটু লেগেছে, অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু পাশাপাশি অনেকগুলো রড ছিল, শুধু ও যেখানে পড়েছে সেইটুকু জায়গায় যে রড ছিল না, রড মানে প্লেয়ার ছিল না, প্লেয়ারের উপর যদি পড়তো কী হতো আজকে তোমাদেরকে বলে ভাষা নেই। সেই সব চিন্তা আমিও করছি, মা করছে, বাবা করছে, ঠাকুর বলে জিনিস একটা যে ও বেঁচে গেছে। তোমাদের দাদাভাই ছেলেকে বই পড়াচ্ছিলাম, তারপর তোমার দাদাভাই আসলো, চা দিচ্ছি। তা দেখো এই থালায় মুড়ি খাচ্ছিলো, তো মুড়ি খাচ্ছিলো বলে এই থালার উপরে আবার কাপটা নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে।